সাত সকালে রাজ্যে ভূমিকম্প অনুভূত, প্রায় এক মিনিট ধরে কম্পন অনুভূত হয়। কলকাতার বিস্তীর্ণ এলাকায় এই কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও ভূমিকম্প অনুভূত। একাধিক জায়গায় উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কম্পন অনুভূত হয়। সকাল ছটা চল্লিশ নাগাদ এই ভূমিকম্প হয়, যার উৎসস্থল নেপালের উত্তর পূর্বের লবুচে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও কম্পন অনুভূত হয়েছে বলে জানা যাচ্ছে। সাত সকালে রাজ্যে ভূমিকম্প অনুভূত। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা প্রায় সাত দশমিক এক নেপালে। স্বাভাবিকভাবেই রাজ্যে সেই কম্পনের মাত্রা বেশ কিছুটা কম, শহর কলকাতাতে আরও কম, উত্তরবঙ্গে কিছুটা হলেও বেশি পরিমাণে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এর ফলে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হয়নি। অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। অয়নের সঙ্গে আরো একবার কথা বলবো। অয়ন, কিছুক্ষণ আগেও যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল তখন তুমি জানালে যে কি কারণে এই ভূমিকম্পটা হয়েছে। আরো একবার তোমার কাছ থেকে সেই কারণটা বিস্তারিত জানতে চাইবো প্রথমেই, এবং তার থেকেও বড় কথা, নেপালের কোনো আপডেট কি এখনো পর্যন্ত পাওয়া গিয়েছে?
তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর আগে দিয়ে শুরু করি। বিভিন্ন আন্তর্জাতিক নিউজ এজেন্সি তারা বলছে যে এশিয়ার যে দেশগুলিতে ভূমিকম্পের প্রভাব পড়েছে তার মধ্যে সবথেকে বেশি প্রভাব সঙ্গত কারণেই নেপালে পড়েছে, কারণ এপিসেন্টার থেকে নেপালের দূরত্বই সবথেকে কম। নেপালে সাত দশমিক এক রিক্টারের কম্পন অনুভূত হয়েছে, যা এশিয়ার অন্য কোনো দেশে হয়েছে বলে এখনো পর্যন্ত খবর নেই। যেখানে মূল উৎপত্তি স্থল অর্থাৎ চীন এবং তিব্বতের মধ্যবর্তী সেজাং প্রদেশ, সেখানে টেকটনিক প্লেট শিফট করেছে। এই গোটা জোন হচ্ছে সিসমিক জোন সিক্স, অর্থাৎ এমনিতেই ভূমিকম্প প্রবণ এলাকা। তার মধ্যে যেহেতু tectonic plate Eurasian plate three এটা শিফট করে গেছে, অতএব সেখানেই ভূমিকম্পটা হয়েছে এবং সেটা হয়েছে ভূগর্ভ থেকে বা মাফ করবে ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এবং সেই কম্পনের মাত্রা নেপালে সাত দশমিক এক রিক্টারের ভূমিকম্প ঘটানোর পর তার আফটার শক হিসেবে ভারতবর্ষের উত্তর ভাগের একাধিক রাজ্য সেখানে ভূকম্পন অনুভূত হয়েছে। তার মধ্যে রয়েছে আসাম, যার মধ্যে রয়েছে সিকিম এবং যার মধ্যে অবশ্যই রয়েছে পশ্চিমবঙ্গ এবং বিহার। বিহারের রক্সৌল থেকে একেবারে বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত যে টেকটনিক প্লেট ফাইভ রয়েছে, এই ফাইভটাও কিন্তু সামান্য কম্পনে কেঁপেছে। তবে সেই কম্পনের মাত্রা নেপালের অনুরূপ নয়। নেপালে যেখানে কম্পনের মাত্রা সাত দশমিক এক, সেখানে ভারতবর্ষ বা বাংলাদেশের ওপর আংশিকভাবে থাকা যে টেকটনিক প্লেট, এখানে কম্পনের মাত্রা পাঁচ দশমিক তিন। এখনো পর্যন্ত এই রাজ্যে বা এই দেশে নির্দিষ্ট করে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে যতটা কম্পন বিহারের উত্তর ভাগে হয়েছে, অর্থাৎ বিহার নেপাল সীমান্তে, ততটা কম্পন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়নি। উত্তরবঙ্গে কম্পনের মাত্রা সবথেকে বেশি ছিল জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোটা উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে পাঁচ দশমিক তিন রিক্টারের কম্পনে কেঁপেছে এবং তারপর যতই আমরা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ ভাগের দিকে এসেছি ততই এই কম্পনের ব্যাপকতা বা মাত্রা কমেছে। কলকাতার ক্ষেত্রে এই মাত্রা ছিল দুই দশমিক এক, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে এই মাত্রা ছিল এক দশমিক আট। অর্থাৎ যেহেতু এই কম্পন বা আফটার শক ক্রমশ উত্তর থেকে বঙ্গোপসাগরের দিকে গেছে, অতএব সাগরের যে জলস্তর তাতে এই কম্পনের ফ্রিকোয়েন্সিটা বিলীন হয়েছে। অতএব নতুন করে আর কোনো আফটার শক পরবর্তী সময় হওয়া বা নতুন করে আর কোনো কম্পনে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা এই মুহূর্তে থাকছে না বলেই মনে করছেন ভূতত্ত্ববিদরা।
অয়ন, সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, সাত সকালে ভূমিকম্প অনুভূত রাজ্যে, প্রায় এক মিনিট ধরে কম্পন অনুভূত হয়। কলকাতার বিস্তীর্ণ এলাকায় এই কম্পন অনুভূত হয়। পাশাপাশি উত্তরবঙ্গেও কম্পনের মাত্রা শহর কলকাতার থেকে বেশ খানিকটা বেশি ছিল বলেই জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ জানা যায়নি। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, একাধিক রাজ্যে, উত্তরের দিকে একাধিক রাজ্যে কম্পন অনুভূত হয়েছে এবং বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও এই ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা যাচ্ছে। আমরা এই পুরো বিষয়টা নিয়ে কথা বলেছিলাম মৌসম ভবনের প্রাক্তন উপ অধিকর্তা রামকৃষ্ণ দত্তের সঙ্গে। তিনি কি বলছেন শুনবো।
যেহেতু এই আর্থকোয়েকের ম্যাগনিটিউড হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান, মানে বিশাল আকারে, আর এটি ঘটেছে হচ্ছে ওই নেপাল থেকে আরেকটু নর্থ ইস্টে, নেপালের লোবোচ এরিয়া থেকে নাইনটি থ্রি কিলোমিটার দূরে। তো যে কারণে কলকাতা থেকে বা আমাদের এই যে রিজিয়নগুলো বললেন যে নর্থ ইস্ট ইন মানে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের নর্থ সাউথ সম্পূর্ণ জায়গাতেই ফেল্ট হয়েছে, কেননা এগুলো ওই রিজিয়ন থেকে বিশেষ করে নর্থ বেঙ্গল থেকে এক হাজার সাত আটশো কিলোমিটারের মধ্যেই, আর এত বড় ম্যাগনিটিউডের earthquake, সেই কারণে এই কম্পনটা ফেল্ট করা গেছে। আর এইটার কারণ হিসাবে বলা যেতে পারে যে এটা হচ্ছে একদম earthquake প্রোন এরিয়া। যে হিমালয় পর্বতটা রয়েছে এটা হচ্ছে ইউরোশি ইউরোপ আর এশিয়ার দুটো সংযোগ, মানে ইয়ে আর টেকটনিক প্লেট বলে পরিভাষায়, এই টেকটনিক প্লেটের সংযোগস্থল। সেই কারণে আর এই দুটো যেহেতু মুভ করছে, এই কারণে এই রিজিয়নটা সবসময় earthquake প্রোন। আর যে ঘটনাটি আজ সকাল সাড়ে ছটা নাগাদ ঘটেছে এটা তারই ফল হিসাবে ধরা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.